আমেরিকার সিটি গ্রীন পার্কে শাকিব বুবলি। প্রিয় দর্শক, ঢালিউড সুপারস্টার শাকিব খান আর নায়িকা শবনম বুবলিকে নিয়ে যেন সবসময় আলোচনার ঝড় ওঠে সোশ্যাল মিডিয়ায়। সম্প্রতি নতুন করে ভাইরাল হয়েছে একটি ভিডিও, যেখানে দুজনকে দেখা গেছে আমেরিকার সিটি গ্রিন পার্কে ছেলে বীরকে নিয়ে ঘুরতে। প্রকৃতির সবুজ পরিবেশ, খোলা আকাশ আর সুন্দর আবহাওয়া সব মিলিয়ে ভিডিওটি যেন মুহূর্তেই দর্শকদের নজর কেড়েছে। শাকিব খানকে দেখা গেছে অসাধারণ টি শার্ট আর জিন্স পরে আরাম করে হাঁটতে। অন্যদিকে বুবলি ছিলেন বেশ স্টাইলিশ লুকে, তবে সাদামাটা ও মার্জিত ভঙ্গিমায়। সবচেয়ে বেশি নজর কেড়েছে ছোট্ট বীরের উপস্থিতি। ক্যামেরায় ধরা পড়েছে বাবার হাত ধরে ছুটে চলা বীর, আর মায়ের সঙ্গে খুনসুটি করতে করতে হাঁটতে হাঁটতে দৌড়ঝাঁপ করছে সে। এই ভিডিওটি ছড়িয়ে পড়তেই ভক্তরা নানা মন্তব্য শুরু করেছেন। কেউ বলছেন শাকিব আর বুবলি একসাথে থাকলেই সবচেয়ে ভালো লাগে, আবার কেউ বলছেন ছেলের জন্য হলেও দুজনের মধ্যে বোঝাপড়া দারুণ। তবে এর মাঝে আরেক দল দর্শক এনেছে অপু বিশ্বাসের প্রসঙ্গ। তাদের প্রশ্ন, শাকিব খান কি আসলেই বুবলিকে আবার নতুনভাবে গুরুত্ব দিচ্ছেন, নাকি শুধু সন্তানের কারণে একসাথে সময় কাটাচ্ছেন? যাই হোক না কেন, সিটি গ্রিন পার্কে এই ভিডিওটি শাকিব বুবলি আর বীরের প্রাণবন্ত মুহূর্ত এখন সোশ্যাল মিডিয়ায় টপ ট্রেন্ডে। ভক্তরা অপেক্ষা করছেন সামনে আরো এই তারকার জুটিকে একসাথে বড় পর্দায় আনার জন্য। তো প্রিয় দর্শক, শাকিব বুবলি এবং বীরের এই আমেরিকার সিটি গ্রিন পার্কের মুহূর্ত আপনাদের কাছে কেমন লেগেছে, আপনাদের মন্তব্য জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।